আছেন কে? কি হয়েছে ওই লোকটার?
আরে কই না, আলারে 70,000 টাকা দিছি, 6 মাস হয়েছে আমার টাকা দেয় না। আমার আসল টাকা না দেখ, আমার সুদের টাকা দেয় না।
ভাই মানে আমি তো আপনার কাছে আইছি কিছু টাকার লাগে।
এখন কোন কয় টাকা লাগবে?
লাগে তো 4 লাখ, কিন্তু ভাই আপনি যেভাবে লোকটারে মারতাছেন।
আরে ও আপনি ওরে নিয়ে চিন্তা করতেছেন, আপনি কি ওর মতন অত খারাপ মানুষ? আরে আমি তো জানি আপনি তো আমার টাকা দিয়ে দেবেন আপনার পোলা বিদেশ গেলে।
হ্যাঁ ভাই দিমু তো, ওইটা নিয়ে চিন্তা করেন না ভাই।
খুশি হইয়া কোনো লাভ নাই, সুদের টাকা ঠিক মতন দিয়েন।
ঠিক আছে ভাই, সময় মতো আপনি সুদের টাকা পরিশোধ করে দিব।
হ্যাঁ নতুন মুরগি।
রিয়া থাকো তাইলে, নিজের খেয়াল রাখো আর মায়ের খেয়াল রাখো।
আরে তুমি কোনো চিন্তাই করো না, আমি মার খেয়াল রাখবো, তুমি সাবধানে যেও।
মা তুমি কোনো চিন্তা করো না।
যা বাবা সাবধানে যা, যা আর একটা ফোন this.
ঠিক আছে মা, টেনশন করো না।
মা আমার যে কি খুশি লাগতাছে।
হরে মা, এখন খালি টাকার টাকা।
হ আম্মা, সব টাকা আমাগো, তোমার আর আমার। আরে মা জানো, তোমার জামাই প্রতি মাসে বাহির থেকে অনেক টাকা পাঠায়, শুধু ওই বুড়িটার পিছনে অল্প কিছু খরচ করি আর বাকিটা তো মনে করো তোমারে পাঠাই আর আমার কাছে রাইখা দিই। তোমার জামাই প্রতি মাসে বাহির থেকে অনেক টাকা পাঠায় বুঝছো, ওই টাকা থেকে তোমার জন্য পাঠাই আর আমার জন্য রাখি, আর বুড়ির পিছনে অল্প একটু খরচ করি, বাকিটা তো আমরাই আত্মসাৎ করি। আম্মা আপনি?
ছি বৌমা ছি, তোমাকে আমি অনেক ভালো মানুষ মনে করতাম, কিন্তু তোমার ভিতরে ভিতরে যে এত খারাপ সেটা আমার জানা ছিল না। ছি বৌমা ছি।
কি হইলো, ফোন কাটলো কেন?
আর ভান ধইরো না, আমি সব শুনছি। তুমি আর তোমার ফ্যামিলি মিল্লা আমার ছেলের টাকাগুলা আত্মসাৎ করতে চাইছো, তাই না? আমি সব শুনে ফেলাইছি। আমি তোমাকে অনেক ভালো মনে করছি, কিন্তু তুমি যে এত খারাপ আর এত খারাপ এটা আমার জানা ছিল না।
ও সব যখন জেনেই গেছেন তাহলে আর ভালো মানুষের রূপ করে কি লাভ? আমিও তো আপনার অনেক ভালো মানুষ মনে করছিলাম, আপনিও তো একটা কুটনি। আজকে থেকে এই বাসায় যত কাজ আছে সব কাজ আপনি করবেন। ঝাড়ু দেন। আরে যান, হইছে, যান, আর ঝাড়ু দেওয়া লাগবে না, যান।
আম্মা সর্বনাশ হয়ে গেছে।
হ্যালো,
আরে বুড়ির বাচ্চা বুড়ি সব জাইনা গেছে। তোমার লগে যে আমি ফোনে যে কথাগুলা কইছি সব ও শুনছে। তুমি তাড়াতাড়ি এখনই রাশেদরে পাঠাও, আমি তো একলা কিছু করতে পারবো না এটারে।
কি কস? দাঁড়া, আমি এখনই রাশেদরে পাঠায় দিতেছি।
তাড়াতাড়ি পাঠাও।
রাশেদ, রাশেদ, রাশেদ।
রিয়া, এই রিয়া, আপা,
কি রে ভাই, কি হইছে?
তোর বাসায় আইসে মনে হয় আমি পৌঁছে গেছি না?
পইচা গেছিস মানে?
তুই দেখ, যখন আমি আমার বাসায় থাকি আমার জুতা জামা এগুলো সবসময় ক্লিন থাকে, আর তোর বাসায় আসছি পর থেকে আমার জুতা জামা এগুলো কিচ্ছু ক্লিন থাকে না। বরং এগুলো যদি ক্লিন করতে হয় সেটা আমার নিজেরই করতে হয়। আমি যদি তোর বাসায় সেগুলো আমি নিজে ক্লিন করি তাইলে এটা আমার করে লাভ কি? মানে আমার তোর বাসায় আইসা লাভটা কি? আমি অবশ্য তো পৌঁছে গেছি।
কি ওই বুড়ি থাকতে এগুলো তোর নিয়ে টেনশন করার কোনো কথা আছে? বুড়ি, এই বুড়ি কই গেলি তুই?
হ্যাঁ মা, কাপড় ধুইতেছিলাম।
আপনারা সে কখন আমি কইছি না কাপড় চোপড় ধুইতে, আপনি এখনো কি কাপড় চোপড় ধুইতেছেন?
মা কেমনে করুম, সকাল থেকে তো ঘরের সব কাজ করলাম। বাবাজি তুমি তোমার বোনকে একটু বুঝাও না।
আমি কি বুঝাবো? আপনি তো বড় ঝামেলা।
রান্না করলাম, ঘর ঝেড়ে দিলাম, এগুলো না করলে কে করবে? তোর বাপ এসে করবে?
দেখো বৌমা, তুমি আমার মরা বাপকে নিয়ে কথা বলবা না।
বাপ মা নিয়ে কথা বলবো না তো কি নিয়ে কথা বলবো? তুই তো নিজেই তোর বাপ মানে গালি শুনাইতাছস।
এটা আমার পোলার বাড়ি, আমি এ বাড়ির কাজের মহিলা না যে যা ইচ্ছা তাই করবা।
এই শোন, তোর ছেলে যখন বাসায় থাকবে না তখন তুই এই বাসার মালিক, এখন তুই আমাদের কামলাই, কথাটা মনে রাখবি।
যা জুতো পরিষ্কার কর।
ঠিক আছে বাবা, আমি ন্যাকড়াটা নিয়ে আসি।
আরে কই যেতেছস তুই? ন্যাকড়া কিসের? তোর এই শাড়ির আঁচল দিয়ে আমার ভাইয়ের জুতা মুছবি। তোর এই আঁচলের থেকে আমার ভাইয়ের জুতার দাম অনেক বেশি।
কিরে তাকায় আছিস? বসে কর। একটা জুতা পরিষ্কার করব, নাটকের শেষ নাই। এই ঠিক মতো পরিষ্কার কর, পরিষ্কার কর।
মার একটা ফোন দেই।
বাবা ভালো আছো?
হ্যাঁ মা ভালো আছি, তুমি কেমন আছো?
আরে আমি ভালো নাই।
হ্যাঁ মা কও কি হয়েছে?
আসলে বাবা তোর সাথে আমার কিছু জরুরি বিষয়ে কথা আছে।
আমার জামাই ফোন দিছে। হ্যাঁ কেমন আছো? তুমি দেখি আমারে ভুইলেই গেছো।
কই ভুলে গেলাম, আমি তো প্রায় তোমার কল দিই, তোমার কি লাগবো না লাগবো সব খোঁজ নেই। আচ্ছা মা জানে কি একটা জরুরি কথা বলতে চাইছিল, একটু জিগাও তো কি বলবো।
ও জরুরি কথা না? ও মনে পড়ছে, আপনি যে লোন নিয়ে বিদেশ গেছেন না, মা মনে হয় ওই কথাই বলতে চাইছে আপনারে।
আহা রিয়া, তুমি মায়েরে বলো তো এইসব বিষয় নিয়ে চিন্তা করতে না। আমি আসলাম মাত্র কটা দিন, মায়েরে বলো নিশ্চিন্তে থাকতে, এগুলো সব লোন আমি পরিশোধ করে দেবো।
খালি তো মারই চিন্তা করেন, আমি যে সংসারে খাইটা মরি তার দিকে আপনার কোনো খোঁজ খবর আছে?
রাগ করো কেন, তুমি তো আমার সব, তুমি কষ্ট না করলে কে কষ্ট করবো কও?
আর দুলা ভাই আপনি কি যে বলেন, আপনি খালি কিন্তু দেখলাম আপনি আপু আর মারই কথা চিন্তা করেন, আপনি আমারে কিন্তু চিন্তাই করেন না, আমার কথাই ভাবেন না, এটা কিন্তু আমি খুব কষ্ট পাইছি।
কি যে বলো তুমি, তুমি তো আমার একমাত্র শালা, ভালোবাসার ছোট ভাই। আচ্ছা ইঞ্জিনিয়ার ছাড়াইতেছে, রাখি তাহলে, হ্যাঁ কাজ করতে হবে, রাখি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে দুলা ভাই, ঠিক আছে দুলা ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ ফোন রাখেন, ফোন রাখেন।
কি রে, এখন তো নাইলে পোলারে সবই কইয়া দিতে চাইছিলি।
না না বৌমা, আমি আমার ছেলেকে কিছু বলবো না।
কি পোলার কিছু কষ্ট নাই না, বুড়ির বাচ্চা বুড়ি, এখন যদি না দেখতাম সবই তো বইলা দিতি। আমরা কি কিছু বুঝি না? ফিটার খাই রে।
চিন্তা করা যায়, এই বুড়িরা কালো গিরিঙ্গি ছাড়ে নেই, বুড়ির বাচ্চা বুড়ি।
দোষ তো তোর, এত সহজভাবে যদি রাখোস তাহলে তো এরকমই হইব। শাসন কর ঠিক মতো, শাসনই তো করতে পারোস না।
এই বুড়ির ঘরে বুড়ি, এখনই তো দিছিলি সব শেষ কইরা। এসব গিরিঙ্গি মিরিঙ্গি ছাইরা ভালো হয়ে জানা তো তোর বিষ খাওয়াইয়া মাইরা ফালামু, তখন তোর পোলা বিদেশ থেকে আয়া পড়বো, তখন আজাদের লোল কিভাবে শোধ করবো এটা আমিও দেখে ছাড়বো।
না না বৌমা, আমি এমন কিছু আমার ছেলেকে বলবো না। শোনো বৌমা, তুমি আমার ছেলে কোনো ক্ষতি করো না মা, কোনো ক্ষতি করো না।
ঠিকঠাক মতো কথা শুনলে তোর পোলার কিছুই হবে না। চল।
বৌমা তোমরা আমার থুয়া খাইতে বইয়া গেলা পুতরা।
কত বড় সাহস আমাদের সাথে। বস মেঝেতে বস, তুই খাবি ভালো কথা, তুই টেবিলে কেন খাবি? তুই মেঝেতে বসে খাবি।
আরে তুই কি দেশের প্রধানমন্ত্রী যে তোর ছাড়া আমাদের খাইতে বসে সমস্যা হয়ে যাবে? আচ্ছাইরা।
খা তো ভাই খা, বাঁচি না ঢঙ্গে।
বৌমা, তুমি আমার এই বন প্লেটে ভাত দিলা, তাও জুতা ফেলে তরকারি তরকারি কিছু দিলা না। এত কিছু রান্না করলাম, তুমি আমারে জুতা প্লেটে ভাত দিলে, একটু তরকারিও দিলাম।
আমরা কি মাছ মাংস দেখাইতাছি? হ্যাঁ, নাকি রোস্ট পোলাও দেখাইতাছি?
কত কিছু রান্না করছি।
কি হয়েছে?
হ্যাঁ রিয়া, কেমন আছো?
ভাত খাইতেছি, ফোন রাখো।
আচ্ছা ঠিক আছে, একটু মায়ের ফোনটা দাও।
এই বুড়ির বাচ্চা, যদি আমার জামাইয়ের কাছে কোনো প্যাঁচ লাগে তোর কিন্তু জানে মেরে ফেলাম। আর তুই তো অবশ্য তোর আর তোর ছেলের আর আমার সংসার টিকতে দিবি না, যদি দিস না তোর মাইরা ফেলাম।
হ্যাঁ বাবা।
হ্যালো মা, কেমন আছো মা?
হ্যাঁ বাজান, আমি ভালো আছি, তুই কেমন আছ?
এই তো মা ভালো আছি। খাইতেছো?
আমি খাইতেছি, তুই খাইছ বাজান?
হ মা খাইছি। তুমি কি দিয়ে খাইছো?
আজকে না বৌমা আমারে না গরুর মাংস মুরগির মাংস দিয়ে ভাত দিছে। আচ্ছা বাবা, তুই কি দিয়ে ভাত খাইছ?
আমি তো গরুর মাংস মুরগি ছাড়া এনে খাই না। গরুর মাংস খাইতে খাইতে আমার বিরক্ত লেগে গেছে। তাও আবার আমার এই যে রুম মেম্বাররা আবার প্ল্যান করছে সন্ধ্যার পরে উটের মাংস রান্না করবো।
বাহ, ভালোই তো। আচ্ছা তুই রাখ, আমি তোরে খাইয়া ফোন দিই।
আচ্ছা মা ঠিক আছে।
বাঁচি না ঢং, মাছ মাংস দিয়ে ভাত খাই। খা তো ভাই, আর দিব তোরে?
না নিতাছি।
আরেকটু নে না, আরেকটু নে, খা।
হ্যাঁ হ্যাঁ দে, একটু দে।
কতদিন হচ্ছে একটু ভালো মন্দ খাওয়াইতে পারি না তোরে, খা।
আমার ছেলেটা তো শান্তি আছে আমার একটু কথায়, এটাই শুক্রিয়া আল্লাহ, তোমার কাছে আমার আর কিছু চাওয়ার নেই।
আমি প্রবাসী কষ্ট কইরা আল্লাহ আমার মায়ের যে দেশে সুখে রাখছে, আল্লাহ তোমার কাছে অশেষ রহমত।
রেমিটেন্সে 1.5 লাখ টাকা পাঠাইছে শামীম।
আরে কি কস তুই? হ্যাঁ সত্যি?
আরে হো,
আমি আসলে চিন্তা করি ওই তো একটা জেনুইন গাদা, গাদার মতো খাইটটা টাকা পাঠায় দেশে কার লেগে? ওর মার ভালো থাকার লেগে। কিন্তু ভালো থাকে কেডা? তুই আর আমি।
আরে ও যদি গাধা না হয় তাহলে ও যেতগুলা টাকা পাঠায় প্রতি মাসে, তুই আর আমি ভালো থাকি কেমনে?
এই ওয়েট, ভালো কে তুই থাকোস না আমি থাকি? অবশ্যই তুই থাকোস, তুই আর আম্মা থাকোস, আমার তো কোনো লাভই হয় না।
কেমনে?
কেমনে আবার? প্রত্যেক মাসে যে টাকা পাঠায়, তুই মেয়ে মানুষ, তুই শপিং করস, আর বাকি যে টাকা বাইচা যায় সেটা তো তুই তো আম্মারা দিয়ে দেস। তাহলে আমি তো পোলা মানুষ, আমার তো আর কোনো খরচ লাগে না, তুই তো আমার তো আর কিছুই দেস না। তাহলে আমি যদি না পাই তাহলে আমি কেমনে ভালো থাকলাম? ভালো থাকোস তুই।
ও সুদখোর আজাদের টাকা না দিয়ে তোরে সেই টাকা দিয়ে কম্পিউটার কিনা দেই, আর তুই কর যে আমরা ভালো থাকি, তুই ভালো থাকস না? না
কি তুমি আর তোমার ফ্যামিলি মিল্লা আমার এত বড় সর্বনাশ করলা? এতদিন আমি চুপ করেছিলাম, আমি ভাবছিলাম আমার কষ্ট হলো আমার পোলার ঋণ শোধ হয়ে যাইতেছে, কিন্তু তা না, আমি আমার ছেলেকে সব বলে দিব।
কি তোর ছেলেরা সবকিছু বলে দিবি? তুই বাইচা থাকলে তো বলবি। রাশেদ ধর ওরে, কিছু একটা কর।
ঠিক আছে। এই বুড়ি তোর ছেলের বলে বল। হ্যাঁ আচ্ছা।
মা, মা, রাশেদ কি করছস তুই এটা?
আরে কিছুই না, ও মনে নাটক করতেছে।
মা, মা,
কিরে রে,
আরে তুই কি করছস এটা?
আর কি সিরিয়াসলি উঠতেছে না? আরে আমি তোর ভয় দেখে দেখেছিলাম কি করছে। এই
আরে তুই বুঝতাছস ওর যদি কিছু হইয়া যায় এখন ওর ছেলে আইসা পড়বো, আমাদের সবকিছু শেষ।
আয় হায় রে, কি করব?
পানি নিয়ে আয় তাড়াতাড়ি।
পানি নিয়ে মনে পানি পানি।
আম্মা, মা, মা,
আরে ধর তোর তোর তোর। এই
আরে উনি তো চোখই খুলতেছে না। বাইচা তো আছে।
হ্যাঁ রিয়া বলো।
হ্যালো, শোনো না, তোমার আম্মা না সকালে মারা গেছে।
আল্লাহ,
কি হয়েছে ভাই?
আমার মা আর দুনিয়ায় নাই, আমার মা চলে গেল, আমার তুই আমার যেমনি হোক কাইল আমার মার লেগে আমার মার কাছে যাইতে হইব, কাল আমার দেশে যাইতে হইব, আমার মার শেষ দেখাটা দেখতে হইব ভাই।
ভাই কি কইতাছেন ভাই, মাথা ঠিক আছে আপনার?
কাল আমি বাড়ি যাবো।
আপনি জানেন না কোম্পানিতে আপনি চুক্তিবদ্ধ? আপনার যদি ছুটি নিতে হয় আপনাকে একবারে চিরতরে এখান থেকে কোম্পানি ছেড়ে চলে যেতে হবে।
আহারে প্রবাস জীবন, আজকে মায়ের মৃত্যুর কথা শুনে একটা বার মায়ের দেখতে যেতে পারতেছি না।
ভাই সবাইকে একদিন চলে যেতে হবে ভাই।
আরে
আপনি আমাকে রেখে চলে গেলেন, মা আমাকে রেখে চলে গেলেন।
তুই আমার এইভাবে এতিম বানিয়ে চলে গেল গো। আমি তো একা হয়ে গেলাম মা।
ভাই আপনি দেরি করে আইছেন, তাড়াতাড়ি লাশটা দাফন করার ব্যবস্থা করেন, তাহলে মুর্দারের আত্মা অনেক কষ্ট পাইব।
দাঁড়ান, এই লাশ আমি দাফন হইতে দিব না, আমার দাবি আছে।
ভাই আপনার আবার কি দাবি?
তুমি বিদেশ যাওয়ার আগে তোমার মা আমার কাছে 4.5 লাখ টাকা সুদে নিছে। এখন ওই টাকা বর্তমানে 12 লাখ টাকা হয়ে গেছে। এখন যদি এই লাশ আমি দাফন হইতে দিই, তুই আমার পোল্টি নিবি।
আই রিয়া, ভাই এগুলা কি বলতেছে?
কে আর বলবে, তুমি টাকা না দিলে তোমার মায়ের লাশ দাফন হবে না, এটা তো স্বাভাবিকই।
ওনারা আমার কাছে এত টাকা পায় কিভাবে? প্রতি মাসে আমি তোমার 1.5 লাখ টাকা করে পাঠাইছি, এত টাকা পাঠানোর পর ওনারা কিভাবে টাকা পায়?
মনে হয় সব টাকা আমি নিছি। হ্যাঁ, তোমার মা যখন অসুস্থ ছিল তখন তোমার মা চিকিৎসার জন্য উল্টা আর আমার বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসছি।
দেখো রিয়া, মানলাম আমার মা অসুস্থ ছিল, তার মানে প্রতি মাসে আমার পিছনে ওষুধ খরচ 1.5 লাখ টাকা কেমনে যায়? প্লিজ রিয়া, তুমি বলো টাকা কি করছো? তাদের লোন পরিশোধ করতে হবে, আমার আম্মার দাফন কাফন করতে হবে।
বাবাজি, তুমি কিন্তু আমার মেয়েরে সন্দেহ করতেছো।
চুপ করো, তুমি তো আমার এই ছোট লোকের লগে বিয়া দিছো। এই ভাই, তুই চুপ করে আসছিস কেন? তুই কিছু বল।
এই আমি কি বলবো, দোষ তো সব তোরই। তুই তো এই ছোট লোকের সাথে সম্পর্ক করছিস, আর সম্পর্ক যেহেতু করছিস ভুগতে তো তোর হবেই। ছোট লোকের সাথে সম্পর্ক করার আগে মনে ছিল না?
বাহ, এখন আমি ছোট লোক হয়ে গেছি, আর আমি যখন তোমার শখ পূরণ করতে পারতাম তখন আমি ভালো ছিলাম।
এই ছোট লোকের বাচ্চা, চুপ কর তুই। এতদিন আমার ফ্যামিলির সামনে আমার যতটুকু মান সম্মান ছিল আজকে তুই সেটা নষ্ট করে দিছিস।
এত কিছু বুঝি না, আমার 12 লাখ টাকা দাও।
ভাই শান্ত হন, আমি আপনার টাকা দিব, আপাতত আমার মার লাশটা দাফন করতে দেন।
এখন যদি এই লাশ দাফন হইতে দিই তোর খুঁজে পাবো না। এখন আমার টাকা দে, লাশ লিয়ে যা।
ভাই প্রয়োজনে আপনার বাসায় কামলা খাইতে আমি আপনার টাকা শোধ করব, আর যদি মনে হয় আপনার আমার বাসায় জিনিসপত্র যা আছে সব লয়ে যান, তারপর আমার মার লাশটা দাফন করতে দেন।
তোর রক্ত মাংস বিক্রি করলে তোর টাকা শোধ হইব না। গ্রাম বেশি, আমি লাশ লিয়ে যাইতেছি।
আরে তুই কি এখনো বইসা থাকবি নাকি এই ছোট লোকের সাথে সংসার করবি? চল বাপের বাড়ি চল, এই ছোট লোকের সাথে থাকলে কোনো ভবিষ্যৎ নাই।
হ ঠিকই কইছস, এই ছোট লোকের লগে থেকে কি নিজের ছোট লোক বানামু? চল সবাই মিলে বাপের বাড়ি চলে যাই। এই ওঠ!
চল চল, আমরাও যাই।
লাশ ধর,
তাড়াতাড়ি আসো।
চল ধর।
মা, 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 মা। রিয়া, রিয়া আমাকে ভিতরে ঢুকতে দাও, তোমার সাথে কথা আছে।
তোর মতো ছোট লোকের লগে আমার কোনো কথা নেই, বের হ, যা।
দেখো রিয়া, খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে আছি, আমার মার লাশটা পর্যন্ত দাফন করতে পারছি না।
তো আমি কি করব?
আমি যখন বিদেশ ছিলাম প্রতি মাসে তোমার 1.5 লাখ টাকা করে পাঠাইছি, তারপর আমার মা যখন অসুস্থর কথা বলছো তখন তোমার 2 লাখ করে পাঠাইছি। এত টাকা তুমি কি করছো? তারপর আমার কেন লোন পরিশোধ হয় নাই? তাছাড়া আমার কাছে কোনো সেভিংস নাই, আমি আমার মায়ের দাফন কিভাবে করবো, ওদের লোন কিভাবে পরিশোধ করবো? প্লিজ রিয়া, একটু হেল্প করো প্লিজ।
কেমনে সম্ভব মানে? প্রতি মাসে তুই যে টাকা পাঠাইতি ওই সব টাকা তোর মার ওষুধের পিছনে যেত। আরে তুই কি জানতি না তোর মা যে শুধু খাই খাই করে? এই কারণে তোর মা আমার কাছ থেকে টাকা নিত, তোর মার পিছনে আমি টাকা খরচ করতাম। এখন আমার কাছে কোনো টাকা নেই, এখন তুই যা, বের হ।
দেখো রিয়া, তুমি আমার অবস্থাটা বুঝতে পারতেছো না, আমি আমার মার লাশটা দাফন করতে পারতেছি না।
বুঝছি তোমার তো টাকা লাগবে, তুমি সব টাকা নিয়ে নাও, প্লিজ তোমার মায়ের লাশটা দাফনের ব্যবস্থা করো।
আম্মা, মা হোক, এই ছোট লোকের লগে বিয়ে দিছিলা না, যে ছোট লোকের সামান্য নিজের মায়ের লাশটা দাফন করার যোগ্যতা নাই।
রাশেদ, তুমি বড়দের মাঝখানে কথা বলতে আইসো না।
এই রাশেদ, ওকে ঘাট ধাক্কা দিয়ে বাইর করে দে। ও যদি এখানে থাকে আমার মান সম্মান সব শেষ। বাইর করে দে, বের হয়ে যা,
এই এই ঠিক আছে, বাইরান তো। হ্যাঁ আপনি বাইরান।
বেরো বলছি।
আমার মায়ের লাশ দাফন করতে পারি না। ডং।
কিরে বাবা, তোকে বেশি কষ্ট হচ্ছে?
না শোনো মা, তোমার জন্য কিছু করলে সেটা কষ্ট না, সেটা দায়িত্ব।
না রে বাবা, আমি তোর উপরে বোঝা হয়ে গেছি, আমার নিজের হাতে তোর জীবনটা নষ্ট করছি। না রে বাবা,
সন্তানের উপর কি মা কখনো বোঝা হয়?
কিন্তু ভয় করিস না, আমি সবসময় তোর সাথে আছি।
মা, মা, মা গো, ও মা, কই গেলা তুমি? আয়া আবার কই যাও গা মা?
ইস, মুরগিটা হাত থেকে ছুইটা গেল রে।
হরে আপা, মাত্র 2 বছরে 21 লাখ টাকা খাইছি। মুরগিটার না উচিত ছিল কি জানোস, আমার আরো তিলে তিলে রাইখা খাওয়া, তাহলে বেশি খাইতে পারতাম।
আরে তুই টেনশন করস, একটা গেছে তো কি হয়েছে, নতুন আর একটা মুরগি ধরবো।
হ্যাঁ, নতুন আর একটা মুরগি যে ধরবি। এই পাগলের বাচ্চা, সর তোর রাস্তা থেকে সর।
সরবি নাকি একটা লাথি মারমু ধইরা।
দে লাত্তি, দেরি করতেছিস কে? লাত্তি দে, লাত্তি দে।
তুই না সরলে আমরা যাবো কেমনে?
তুই আমার উপর দিয়া যা।
এই পাগলের বাচ্চা পাগল, মেজাজ কিন্তু এখন গরম হইতাছে, আমি কিন্তু লাথি মেরে একদম মাথা মুথা ফাটায় ফেলবো, মাইর দিব কিন্তু।
তুই মারলে তো বিচার আছে, পাগল মারলে বিচার নাই।
মানে?
তোকে লাইগা আমার জীবনটা শেষ হয়ে গেছে, আমি আমার মায়েরে হারাইছি, তোর আজকে শেষ করে ফেলাও।